বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার থেকে বদলাবে পশ্চিমবঙ্গের আবহাওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপরে একটি রয়েছে মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলেই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং এই থেকেই চলবে ভারী বৃষ্টির দাপট। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। শনি রবি রবিবার আরও বাড়বে বৃষ্টি। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে। পুজোর মুখে ফের একবার ভাসতে পারে একাধিক জেলা, এমনটাই আশঙ্কা। তবে জানিয়ে দেবো শনিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। আগামী কয়েকদিন রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার আগে জানিয়ে দেবো আজ মধ্যরাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মধ্যরাতে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা ও বিভাগগুলিতে আজ মধ্যরাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। আর মাত্র কয়েক ঘন্টা পরেই কিন্তু এমনটাই সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ মধ্যরাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে আজ মাঝ মাঝারি থেকে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে বৃষ্টির পরিমাণটা একটু বেশি বাড়বে আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলাতে। এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। আজ রাত বাড়তেই দুর্যোগ বাড়বে। এদিকে ধূপগুড়ি, পঞ্চগড় এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুই জেলাতেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাংলাদেশের এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সিলেট বিভাগে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ ভালোই দুর্যোগপূর্ণ তৈরি আবহাওয়া তৈরি হতে পারে সিলেট বিভাগে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে শনিবার দুপুর থেকে ব্যাপক দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, হাবড়া, বনগাঁ এদিকটাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে শনিবার। এবং খড়দহ, চন্দননগর থেকে শুরু করে ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে হাওড়া এবং হুগলি জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে আমতা, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, শ্যামপুর, পিংলা, বালিচক, মহিষাদল, ময়না এবং এদিকে ডায়মন্ড হারবার, কুলপি, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, বিষ্ণুপুর, কেতলা, এদিকে জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কুমারমারি, গোসাবা, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে শনিবার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব অংশে। এছাড়াও ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে দুপুরের পর থেকে শনিবার। এবং এদিকে খড়গপুর, বালিচক, পূর্ব পশ্চিম মেদিনীপুর রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি জেলা, বিষ্ণুপুর, খতরা, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলা অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আবার বিকেল সন্ধ্যার দিক থেকে মোটামুটি একটু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তবে দুর্গাপুর, সিউড়ি, বীরভূম জেলা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমান এবং এদিকে মেমারি, পান্ডুয়া, দাসঘরা, পাশাপাশি এদিকে মন্তসপুর, মঙ্গলকোট এবং কাটোয়া, পাতুল এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদহ এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং জঙ্গিপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে রামপুরহাট, ডুমকা, এদিকে হাজদিয়া, আমরাপাড়া, দেওঘর এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা জেলা এবং যশোর, এদিকে কোচতপুর, দামুদা, মাগুরা, নড়াইল, গোপীবল্লভ, এদিকে রয়েছে পাশাপাশি গোপীনাথপুর, মাদারীপুর, গৌরকান্দি, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, সেনবাগ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং কুমিল্লা জানিয়ে রাখি এদিকে পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগরতলা, আমবাসা, লাখাই এদিকটা। বাংলাদেশের মৌলভীবাজার, মদন, সিলেট বিভাগ, বিশ্বম্ভরপুর, বাগমারা এবং সরিষাবাড়ি, ময়মনসিংহের দিকেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতেও দিনের বেলা বা বিকেল সন্ধ্যার আগেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে রাত থেকে বাড়বে দুর্যোগ, রাত থেকে আরও দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। রাত বাড়তেই দুর্যোগ বাড়বে কোন কোন জেলা? এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দার্জিলিং, কালিম্পং, এদিকে কোচবিহার এবং জলপাইগুড়ি এদিকটা ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বালুরঘাট এসব অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
রবিবার আরও বাড়বে বৃষ্টির স্পেল, বৃষ্টির অর্থাৎ দাপট বাড়বে আরও রবিবার চোদ্দো তারিখ, চোদ্দোই সেপ্টেম্বর। চোদ্দোই সেপ্টেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, হাওড়া, হুগলি, বিশেষ করে এই জেলাগুলি এবং এদিকে ঝাড়গ্রাম জেলা এবং হুগলি জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলি যেমন উত্তর চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ জেলা এবং এদিকে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এসব এলাকায় বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার চোদ্দোই সেপ্টেম্বর। এছাড়া উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকায়ও দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাংলাদেশে ব্যাপক দুর্যোগ বাড়বে রবিবার চোদ্দোই সেপ্টেম্বর। যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, এদিকে শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর এই সব অংশে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। বাকি সব জেলা এবং বিভাগগুলিতে অর্থাৎ ফরিদপুর, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, এদিকে রংপুর, এই সমস্ত এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রবিবার চোদ্দোই সেপ্টেম্বর থাকছে। অর্থাৎ এই বৃষ্টির ফলে একাধিক জেলায় জল জমতে পারে ফের একবার। তবে পুজোর আগে এই বৃষ্টিটা কিন্তু একটা চিন্তার বিষয়। ফের একবার জলমগ্ন হতে পারে একাধিক এলাকা, এর ফলে দুর্ভোগে পড়তে পারে বঙ্গবাসী।